এই ভার্মি বর্তমানে আমি মাসে উৎপাদন করতেছি তিরিশ টন। আগামী ছয় মাসের মধ্যে আমি উৎপাদন করব হলো পঞ্চাশ টন। তারপরেও আমি এই ভার্মি কম্পোস্ট আমার দেশে আমি পূরণ করতে পারবো না। তো যারা নতুন উদ্যোক্তা এই ভার্মিটা করতে চায় তাদের একটা বেকারত্ব দূর দূর করবে এবং তারা একটা লাভবান একটা জিনিস তারা পাবে।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার অত্যন্ত সফল একজন ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের উদ্যোক্তার প্রজেক্টে। উনি নিজে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন, সেই সাথে বিভিন্ন উদ্যোক্তাদের মাঝে এই ভার্মি কম্পোস্ট উৎপাদনের কলা কৌশল এবং বিভিন্ন রকম সহযোগিতা করে আসছেন। আমরা তার কাছে আজকে জানবো যে উনি কিভাবে এই ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে সফল হয়েছে, পাশাপাশি উনি কি পরিমাণ উদ্যোক্তা তৈরি করতেছেন, তাদের কি কি সুবিধা দিচ্ছেন, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের সফল উদ্যোক্তা তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিষ্ঠানে এসে আমি সত্যি মুগ্ধ হয়ে যাই। আপনার এখানে ভার্মি কম্পোস্টের যে প্রোডাকশন, আমরা আজকে ভার্মি কম্পোস্ট সহ আমরা নতুন উদ্যোক্তাদের জন্য আপনার করণীয় কি এই বিষয় নিয়ে কথা বলবো।
জি,
সর্বপ্রথম বলেন তো, আপনার এখানে মাসে কত টন উৎপাদন হয়?
আমার এখানে বর্তমান উৎপাদন আমি করতেছি মাসে তিরিশ টন, দিনে এক টন।
আচ্ছা ভাই, আরো কথা হবে, আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম আসাদুজ্জামান, রংপুর জেলা মিঠাপুকুর থানা। কেউ যদি এই ভার্মিটা আসলে করতে চায় ইনশাল্লাহ সব ধরনের পরামর্শ দেওয়া থাকবে এবং তাদেরকে কিছু দিয়েও ইনশাল্লাহ সহায়তা করা হবে।
আচ্ছা ভাই, আপনার এই ভার্মি কম্পোস্টের যাত্রা কতদিন আগে?
এটা যাত্রা হচ্ছে আমার দুই হাজার সতেরো সাল থেকে।
আচ্ছা, তখন কতটা ক্যারেট নিয়ে আপনি শুরু করছিলেন?
আসলে সর্বপ্রথম আমি ক্যারেট না, সর্বপ্রথম আমি রিং দিয়ে করছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার এইটা কিন্তু ব্যতিক্রম পদ্ধতি, কারণ আমরা জানি যে এই ভার্মি কম্পোস্টটা হাউজে করে, রিং দিয়ে প্রোডাকশন করে, আপনি করতেছেন ক্যারেটে।
এখন আর রিঙ্গে নাই, এখন আমি সব কিছু ক্যারেট। জি জি।
আচ্ছা, এই ক্যারেট এবং ওই দুটার ভিতর কোনটা বেশি সুবিধা একটু বলেন তো?
আচ্ছা, সুবিধা কিন্তু দেখা যাচ্ছে আমি রিঙ্গও করে দেখছি, আমি হাউজও করে দেখছি।
হুম,
আসলে মূলত দুটো আমি করে দেখছি এবং বেড তৈরি আমি করে দেখছি, আমি তিনটা পদ্ধতি করে দেখছি। যখন দেখলাম ক্যারেটটার মধ্যে আমি যখন দিলাম, ক্যারেটটার মধ্যে সবচেয়ে আমি ইজি পেলাম এবং দেখা যাচ্ছে ক্যারেটের মধ্যে আপনার অল্প জায়গা এবং আপনার কম পরিশ্রম হয় এবং দেখা যাচ্ছে যে জিনিসটা লোড আনলোড করতে অনেক সুবিধা।
জি জি।
এবং সবচেয়ে বেশি জিনিসটা হচ্ছে আমার কেস অক্সিজেন ভালো পায়। ক্যারেটে যে ছিদ্রগুলো আছে ছিদ্র দিয়ে অক্সিজেন যাওয়া আসা করে, এটা অনেক কিছু দিক দিয়ে অনেক ভালো এবং আমাদের ভার্মিও অত দ্রুত চলে আসে।
আচ্ছা, সেক্ষেত্রে তো একটা ক্যারেট তো ছোট জায়গা, একটা করে ক্যারেটে কত কেজি আপনি কাঁচা গোবর দিচ্ছেন?
জি, আমার কাঁচা গোবর দেওয়া আছে মনে করেন যে আঠাশ কেজির মতন। আর এই আঠাশ কেজি যখন আপনাদের ভার্মিটা কমপ্লিট হবে তখন আপনি পাবেন ষোলো থেকে সতেরো কেজি পাবেন।
জি, আচ্ছা, সেক্ষেত্রে আমাদের কেঁচো কোনটা দেব, বাচ্চা কেঁচো নাকি বড় কেঁচোটা?
আমার এখানে দুইটা কেঁচো আছে।
হুম
আমাদের বর্তমানে বাচ্চা দেওয়া আছে ক্যারেট প্রতি এক কেজি, আর বড়গুলো দেওয়া আছে এক কেজি পাঁচশো গ্রাম।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে আপনি ছোটটা কম দিলেন আর বড়টাই আপনি বেশি দিলেন কেন?
আসলে বড়টা আমি কেন দিলাম বেশি, তার কারণ বড় কেঁচোটা আমার আছে বিধায় কিন্তু আমি বেশি দিচ্ছি, এবং আরও দ্রুত আমি সারের প্রোডাক্টটা নামে নিচ্ছি।
আচ্ছা, তাহলে দ্রুত যখন বললেন আপনি, এখন বলেন তো তাহলে আমি বড়টা দিলাম দেড় কেজি, ছোটটা দিলাম এক কেজি, সেক্ষেত্রে আমার কোন গোবরটা আগে ভার্মি হবে?
আমার ভার্মি হচ্ছে বড়টা, বড়টা আসতেছে দশ দিনে, আর ছোটোটা আসতেছে আমার মনে করেন যে তেরো চোদ্দো দিনে।
আচ্ছা, আপনি তো এই ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে সফল, তো সেক্ষেত্রে আমাদের নতুন উদ্যোক্তা বা আমাদের শিক্ষিত বেকার ভাই বোন বা অশিক্ষিত বেকার ভাই বোন, তারা নিজের বেকারত্ব দূর করার জন্য এই ভার্মি কম্পোস্টের প্রজেক্ট করতে চায়, কিন্তু সঠিক পরামর্শ বা কেঁচো দিয়ে সহযোগিতা করা, এই নতুন দর্শকদের উদ্দেশ্যে বা উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
নতুন যারা উদ্যোক্তা, যারা এটা এই ভার্মিটা করতে চাবে, তাদের জন্য আমার পরামর্শ এটাই থাকবে যে তারা যদি করে, যদি ক্যারেট পদ্ধতি তারা যদি আসে ক্যারেটে করতে পারে, তারা যদি রিং পদ্ধতি আসে রিংও করতে পারবে, তারা যদি হাউস পদ্ধতি হাউসও করতে পারে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নতুন উদ্যোক্তা, আমি গোবর নিয়ে আসলাম, নিয়ে এসে আপনি এই যে রিজার্ভ করে রাখছেন, এখানে কতদিন রাখবেন?
জি, এখানে আসলে আমার কোনো মূলত কোনো মানে ইয়া টাইম টেবিল নেই, তার কারণ আমার প্রতিনিয়ত কাজ চলতে আছে, প্রতিনিয়ত আমার কাজ করে।
হুম আচ্ছা,
গোবরটা আমাদের স্তূপ করা আছে, এই গোবরটা আমার ধীরে ধীরে আমরা নাংলি দিয়ে টানিয়ে নিচ্ছি, প্রতিদিনই আমাদের কাজ চলছে।
হুম নেওয়ার পর কি করবেন?
এটা নেওয়ার ময়েশ্চার ময়েশ্চারটা কমে যাচ্ছে, নেওয়ার পর উপরে উপরে টানিয়ে নিচ্ছি, আমরা এটাকে কিছু খাবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা যে একেবারে যে রাখতে হবে মনে করেন যে কেউ মনে করে যে দুই মাস কি ছয় মাস এমন কোনো নির্দেশ না, আপনার গোবরের গ্যাস মুক্ত হলে আপনি দিতে পারতেছেন।
হুম হুম আচ্ছা, এই মেশিনটা আপনি কেন রাখছেন?
এই এই মেশিনটা হচ্ছে আমাদের যে শুকনো যে গোবরটা আসে, এই মেশিনটাতে আমরা গোবরটা হাত দিয়ে ভাঙ মানে সময় দরকার হয়, অনেক শক্তি প্রয়োজন হয়, এই কারণে আমরা এই মেশিনে ক্রাশার করি, আমরা কেটে কেঁচোকে খাবার দিই।
জি হুম হুম আপনি তো এখানে ক্রাশিং করলেন, করার পর আপনি কি করবেন বলেন তো?
জি, এই যে ক্র্যাশার করার পরে আপনার মনে করেন যে আমরা এই যে গোবরটা মানে যে ক্র্যাশার করছি, এটা কষার পরে আমরা কিন্তু এই যে ক্যারেটে দিচ্ছি। ক্যারেটে দেওয়ার পরে যদিও একটু দেখা যাচ্ছে ঝরঝরা ভাব আছে, এটা কিন্তু আমরা একটু পানি দেবো যাতে ময়েশ্চারটা হয়।
আচ্ছা, এখানে আচ্ছা,
সেরকম কেমন এরকম যখন গোবরটা আমরা যখন চিপবো চিপবো এই এরকম যখন একটা রস লেগে আছে হাতে, পানির রস হাতে, তাহলে কিন্তু এই কেঁচোটা দ্রুত খাবে।
হুম হুম জি জি আচ্ছা ভাই, এটা আমি কোথায় রাখবো? এইভাবে স্তূপ করে রাখবো।
হ্যাঁ, এরকমভাবে আমরা একটার পর একটা সারিবদ্ধ আমরা রেখে দেবো।
আপনি কতগুলো রাখছেন একটা সারিতে?
এখানে ষাটটা করি আছে আমার।
ষাটটা করে রাখতে পারবো।
জি,
আচ্ছা, এখানে পরবর্তীতে আপনি কোনো পানি স্প্রে করবেন না?
যদি এখন বর্তমানে যে গরমকাল এসে গেছে, আমাদের পানি এফসের অবশ্যই করব।
হুম হুম তা কিভাবে করবো আমি স্প্রেটা?
সেটা হচ্ছে আমাদের মেশিন আছে, ওই আমাদের ট্যাঙ্কি থেকে মেশিন আগে দেওয়া আছে, মেশিনের সাহায্য আমরা ছোটো মেশিন দিয়ে স্প্রে করে দেবো পানিটা।
হ্যাঁ, হুম। আচ্ছা, স্প্রে তো আমরা গায়ে স্প্রে করব, সেক্ষেত্রে কি ভিতরে পানিটা যাবে?
না, গায়ে স্প্রে করবো না আমরা, কিন্তু এই ছিদ্র দিয়ে আমরা করবো।
আচ্ছা, এই ছিদ্র দিয়ে স্প্রে করব, তাহলে পানিটা ভিতরে পৌঁছালেই হলো।
জি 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 জি।
আচ্ছা, এরপর করণীয় কি? একটু ওখানে ক্যারেট থেকে নিয়ে আসার পর কি আপনারা এখানে কি করছেন?
ক্যারেট থেকে নিয়ে এসে পর কিন্তু আমরা এখানে ঢালছি।
আচ্ছা, ঢালার পর কি করণীয়?
হ্যাঁ, ঢালার পরে এটা কিন্তু হলো ছোটো বাচ্চা, এই এই এইটা কিন্তু আজকে ক্যারেট আলাদা হচ্ছে।
আচ্ছা,
এই যে আমাদের নিচে আমরা ঢালছি, এই যে কেঁচো, এগুলো কিন্তু সব ছোট ছোট বাচ্চা, এগুলো কিন্তু যখন আমার হয় তো এইগুলোই কিন্তু আমরা ক্যারেটে দিয়ে দেবো।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এই যে এটা কাজ করতেছে, হ্যাঁ, পরবর্তী ক্যারেটে এগুলো যাবে।
আবার পরবর্তী ক্যারেটে যাবে। আচ্ছা, ওই আপারা কি করছে?
এই সারটা টেনে নিচ্ছে, কেঁচোটাও নিচে চলে যাচ্ছে, যাতে আমার কেঁচো আঘাত না পায়।
হুম হুম, জি,
এই এই কেঁচোটাই আমরা মনে করতে মেপে মেপে ক্যারেট প্রতি আমরা দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা, এখন যে উনি যেটা পাচ্ছেন যে ভার্মি কম্পোস্টটা, এটা কি আপনারা কোনো নেটিং করবেন কিনা বা এটা পরবর্তীতে করণীয়টা কি?
জি, এটা আমার নিটিং হবে।
হুম,
নিটিং হওয়ার পর কিন্তু আমাদের বস্তা প্যাকেট হবে।
আচ্ছা, একটু নেটিংটা দেখান তো।
যে আমরা এই সারটা কিন্তু এইটা আমরা কিন্তু নিটিং করব।
হুম, আচ্ছা, একটু দেখান তো কিভাবে নেটিং হয়।
এইটা এই যে নিটিং করবো, মনে করেন যে একটু নিয়ে যাচ্ছি, এই যে আমরা মনে করেন যে এই যে নিঠে দিচ্ছি, এটা কিন্তু এখন মনে করেন যে মেশিনের সাহায্য কিন্তু এটা চলবে নিটিং।
জি, আচ্ছা, মেশিনটা যখন চলবে তখন কি এখানে ভার্মিটা পড়ে যাবে না, একদম ঝুরঝুরা হয়ে পড়বে?
জি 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 জি, পড়ে যাবে এখন। জি জি
আচ্ছা, এটা পড়ার ফলে এখানে যেটা আসবে সেটাই কি একেবারে জমিতে ব্যবহার উপযোগী?
জি, সেইটাই।
আচ্ছা, এটা আপনি যে দৈনিক প্রোডাকশন করছেন, এখানে রিজার্ভ রাখছেন কোথায়?
রিজার্ভ আমার এখানে আছে, রিজার্ভ এখানে আছে।
একটু দেখি রুমটা। আচ্ছা, নেটিং করার পর আমাদের কৃষক ভাইয়েরা ডাইরেক্ট যে জমিতে যেটা সার হিসাবে ছিটাই দিবে, এইগুলোই কি সেগুলো?
জি, সেটা এইটা সার আমার।
এখানে আপনি রুমে এইভাবে রিজার্ভ করছেন বস্তা না করে?
মানে বস্তা করলে তো জিনিসটা আসলে তখন তো বস্তাটা শুকে যাবে, ময়েশ্চার কমে যাবে, তখন এই সারের আপনার অনেক গুণাগুণ আপনার অনেক কমে আসবে, যার ফলে আমরা কিন্তু এই গুড়ানোর মধ্যে রিজার্ভ করে রেখে দিই।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন রাখা যাবে এইভাবে?
এখানে এ এভাবে আপনার সার দেখা যাচ্ছে আপনি বছর পর বছর রাখতে পারবেন
আচ্ছা, তা এতে মান কি নষ্ট হবে না?
না, কোনো মান নষ্ট হবে না।
আচ্ছা ভাই, আমরা যে এই কেঁচো সার কোন কোন কৃষি কাজে আমরা এটা সাধারণত ব্যবহার করতে পারবো?
এই ভার্মিটা আপনার এনি যে কোনো ফসল, আপনার যে কোনো ফসল, আপনার আলু কন, ভুট্টা কন, গম কন, আপনার যে কোনো রবি শস্য কন, সব ক্ষেত্রে এই সার আপনার প্রয়োগ করতে পারবেন।
জি, আচ্ছা, হুম হুম
এমনকি যে কোনো গাছপালাও আপনি আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, এতে আমার বেনিফিটটা কি হবে?
বেনিফিট আপনার দেখা যাচ্ছে, আপনি যেটা যে দেখা যাচ্ছে আপনি যদি যে কোনো ফসল উৎপাদন করেন, আপনি যদি জমিতে এক এক শত জমিতে আপনি যদি পাঁচ কেজি যদি ভার্মি ব্যবহার করেন, সেক্ষেত্রে আবার রাসায়নিক সার ফিফটি পার্সেন্ট কম লাগে, আপনার চাষির অনেক খরচ কমে আসবে,
হুম, জি, আচ্ছা, সেই সাথে জমির উর্বরতা কতটা ফিরে আসবে?
জমিকে ঠান্ডা রাখবে, জমির উর্বর শক্তি বাড়বে এবং আপনার যে ফসলটা, ফসলটার কালারটা হবে অন্যরকম।
হুম,
আর এর কালারটা হবে দীর্ঘমেয়াদী।
আচ্ছা আচ্ছা, এটা মানব দেহের জন্য কতটা স্বাস্থ্যসম্মত?
মানবদের জন্য অনেক অনেক ভালো। আমরা চাই একটা বিষাক্ত আমার রাসায়নিক মুক্ত খাবার চাই, সেক্ষেত্রে কিন্তু এই আমাদের ভার্মিটা আমাদের দরকার।
আচ্ছা, আপনার সারটা বাংলাদেশে কোথায় কোথায় যাচ্ছে,
আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে, এটা কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে।
কিভাবে পাঠান এগুলো? আচ্ছা, তাহলে তো আপনি নিজে সফল আমি মনে করি।
জি,
আমাদের নতুন উদ্যোক্তারা আপনার কাছে কি কি সহায়তা পাবে?
কেউ যদি এই ভার্মিটা আসলে করতে চায়, তারা বিভিন্ন রকম পরামর্শ দিয়ে সহায়তা পাবে।
হুম,
তারা যদি মনে করে যে আমরা আসলে কেঁচোটা কোথায় পাবো, তারা যদি আমার কাছে কেঁচো যদি অর্ডার করে, ইনশাল্লাহ কেঁচোটা আমার কাছ থেকে পাবে তারা ইনশাআল্লাহ।
জি, হাতে কলমে শিখাবেন?
তার কারণ এখানে আমার অনেক লোকও আসে, আমি তাদেরকে হাতে কলমে দিয়ে তাদেরকে আমি টেলিং দিয়ে পর্যন্ত তাদেরকে আমি পাঠিয়ে দিই।
এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি আছে,
আপনার এখানে মোট কতজন লোক কাজ করে?
এখানে সাতজন।
বাহ, আমরা ইতিপূর্বে এসেছিলাম, আপনার প্রতিষ্ঠান অনেক ছোট ছিল এবং সবই ছিল হাতে তৈরি।
জি জি
এখন কিন্তু আপনি যান্ত্রিকরণ করেছেন এবং আপনার প্রোডাকশনও বেড়ে গেছে।
জি, আল্লাহ রহমত।
তো ভবিষ্যতে এটা নিয়ে আপনার কি প্ল্যান?
ভবিষ্যতে আমার এটা নিয়ে প্ল্যান আছে, আমার অনেক আরও মানে আরও বড় প্ল্যান আছে। দেখা যাচ্ছে এখন আমি যে মাসে উৎপাদন করছি তিরিশ টন, এটা আমার একটা চিন্তা, আমার স্বপ্ন আছে যেন আমি মাসে আমি যেন পঞ্চাশ থেকে একশো টন আমি যেন যেতে পারি।
জি
আজকে দেখা যাচ্ছে আমার কর্মচারী যারা আছে, আমরা যারা কাজ করছি সাতজন, আমার আগামী দিনে যেন আমার দেখা যাচ্ছে এর চেয়ে ত্যাগুণ জন আমার লোকজন এখানে জন কাজ করতে পারে।
জি জি আচ্ছা, আপনি প্রতিষ্ঠানের নাম কি দিয়েছেন?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নূর ভার্মি কম্পোস্ট।
তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি নিজে ভার্মি কম্পোস্ট সার উৎপাদনে সফল, তো আপনার হাত ধরে আমাদের অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে, ভবিষ্যৎ হবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
উদ্যোক্তা ভাই উনি খুবই চমৎকার পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত কৃষি উৎপাদনের যে উপকরণ এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করে যাচ্ছে। তো আমার মনে হয় এ ধরনের নিরাপদ কৃষি উৎপাদনের জন্য এরকম উপাদান আমার মনে হয় প্রতিটা গ্রামেই এরকম উদ্যোক্তা হওয়া উচিত, যেটা এই ভাই কিন্তু তাদেরকে সর্বাত্মকভাবে সব দিক দিয়েই কিন্তু সহযোগিতা করছেন। ক্যারেট থেকে যখন কেঁচোটা যখন গোবরটা খেয়ে ভার্মিতে রূপান্তরিত হয়, তখন কিন্তু এনারা এখানে ঢেলে দেখেন উপর থেকে ভার্মিটা সরাই নিচ্ছেন এবং কেঁচোগুলো নিচে চলে যাচ্ছে। আমি যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন কেঁচো, কত কেঁচো। তো আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কেঁচো কিংবা ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের কলাকৌশল শিখতে চাইলে এই ভাইয়ের প্রতিষ্ঠানে আসতে পারেন। সেই সাথে ভার্মি কম্পোস্ট তো আছে। তো এই ছিল নূর ভার্মি কম্পোস্টের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।